কাকে আর বিশ্বাস করব? আমার বিশ্বাস করার মতন লোক আর ঢুঁড়া পাই না, কারণ আমার বিশ্বাসটা ভেঙেছে আমার মনের মানুষে। একদিন কহেছিল হাকে, যতই বাধা আসুক যতই বিপত্তি আসুক আমি তোমার হাত ছাড়বো না। শক্ত করে হাতটা ধরলো, যেমনি ওর চাচা একটু দেখেছে যে হেঁটে বেড়াচ্ছে তেমনি হাত ছেড়ে দিলে তো। হ্যাঁ, তার আগে কয়েছিল যে যতই বাধা বিপত্তি আসুক, তাহলে কাকে বিশ্বাস করব? মাঝে মধ্যে আমার দাঁত গেলাকেও বিশ্বাস করতে পারি না, মাঝে মধ্যে দাঁতের মধ্যে মনে করছে জিভা ঢুকে যায়, দিয়ে কামড় বসে যায়। এই লাগে আমি এই দেশে আর থাকবো না, কামরাখানা কি করছে ওই দেশে চলে যাব।
আচ্ছা
হ্যালো, কে রে?
তুই কোনটা যাবি কহলি?
হ্যাঁ শোন, আমি গুদিকে ভালোবেসেছিল, গুদি হাকে কথা দিয়েছিল যে আমি তোর সাথে থাকবো।
কহা। হ্যাঁ।
কি যে ব্যাপার গুদিকে আমি আর ঢুঁড়ে পাই না।
আচ্ছা রাই, আমি তো চলে এসেছি,
হ্যাঁ তাই তো জি, কি ব্যাপারে তোকে এত পছন্দ লাগছে এখানে?
দেখতে পাস না হাকে? পছন্দ লাগবে না তোর লাগে তো সেজেছি।
আমার লাগে দেখেছো, আমার লাগে যার আমি মনে দেখতে পাই না
হ্যাঁ, একটু শোন, একটু মনের চোখ দিয়ে হাঁকে দেখবি, তাহলে সব জায়গাতেই পাবি হাঁকে।
তোকে।
হ্যাঁ
কি করবো, কত সুন্দর করে কথা কইছে, কি ব্যাপার জি? এই চল তো হারা দুজন গিয়ে ঘুরে আসি।
হ্যাঁ। কোনটা রে?
দেখো তো, এই তুই যদি হাকে বিশ্বাস করতে তাহলে এই প্রশ্নটা করতেই না যে কুণ্ঠে।
না, একটু ভুবে জিজ্ঞাসা করছি যে আরো একটু সাজগোজ করবো সেরকম জায়গায় যদি যাস।
কথা হইলো, তুই হাকে একদিন কহেছিলি যে আমার জীবন যৌবন যা আছে তোকে আমি সঁপে দিনু, তার মানে তোর দায়িত্ব আমার ঘাড়ে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি তো। হ্যাঁ,
এখন আমি তোকে নিয়ে নদীতে হেলে বেড়াবো না আকাশে উড়ে বেড়াবো সেটা আমার ব্যাপার, তুই খালি আমার সাথে থাকবি।
তোকে তো আমি মেলায় বিশ্বাস করি, চোখ বন্ধ করে ভালোবাসি।
না না ওই কাম করিস না, চোখ বন্ধ করে ভালোবাসি না।
শোন না, মন দিয়ে ভালোবাসি, চোখ বন্ধ করে বিশ্বাস করি।
হ্যাঁ ও
তো তুই হাকে যেখানেই নিয়ে যাস না কেন আমি তোর সাথেই যাব।
যাবি?
হ্যাঁ।
হ্যাঁ কথা হলো আমি আর ভাত খাবো না তোর লরে নানার, কারণ নানা আমার বিহা দিব দিব করছে, আজ পর্যন্ত বিহাটা দিতে পারলে না।
কেনে রে? ও,
আর লোকের বেটির বিহা ঠিক করে বেড়াচ্ছে, কার বেটার সাথে কার বেটির বিহা দিয়ে দেওয়া যায়। ও নিজেও দুদানা খাচ্ছে, ফের ভুঁড়ি ভর্তি করে খাচ্ছে, কোনটা জানিস বিহার আসরে যায়। আর আমার বিহার আসরটা ও এখন পর্যন্ত ও চোখে দেখতে চায় না।
শুন গোধা, নানার লাগে আর বসে থাকতে হবে না, তো নানিকে কহে কামটা সেরে লিব, আর তুই আর আমি দুজনা মিলে কাজ কাম করব, দুজনা মিলে আমাকে স্বপ্নের বাড়িটা তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ হবে না, করবি।
হ্যাঁ, সোনার সংসারটা গড়ে তুলবো তুই আর আমি দুজনা মিলে।
যা হোক, তুই উত্তম পরিকল্পনাকারী যে তুই ঘর বাড়ি বাঁধার এখন স্বপ্ন দেখে নিয়েছিস।
হ্যাঁ
হ্যাঁ, আর ওইখানে তাহলে একটা কথা শুনেলি, একটা ছোট বাচ্চা মরে গেছে পানিতে ডুবে, বুঝলি তো?
হ্যাঁ।
যারা পাড়া প্রতিবেশী, যারা খালা থাকে, ওরা চাচিরা থাকে, আর একটা স্বাভাবিক একটা ভাষা থাকে, মানে সান্ত্বনা দেওয়ার লেগে। আর মা কাঁদছে, তখন কইছে যে বহুটা তুমি কান্দিও না মা, কান্দিও না, তোমার এ বাচ্চা গেছে তো কি হয়েছে, আল্লাহ দিবে আরো হবে। তখন আমার মিজাজটা রেগে গেল যে হাবে এটা কি এখনো ঢাকতে পারেনি, ফের আরেকটা লাগার চিন্তা করতে লেগেছে এখনই। হ্যাঁ, তো তোর পরিকল্পনাটা ওরকমই, তুই নানির সাথে যোগাযোগ করলি না, আমার নানার সাথে যোগাযোগ করলি না, দুটা মায় মুরব্বীকে কহলি না, তার আগে তুই বাড়ি করার চিন্তা করলি।
শুন, তোর নানিকে আগে কইতে হবে না, হ্যাঁ নানার সাথে তো তোর নানির হচ্ছে ভাবসাব আছে একটু, তো হার নানাকে, হ্যাঁ তো হার নানাকে যদি একটু ফুসলে কহে দি, তাহলে তোর নানির সাথে কহে দিলে কামটা হয়ে যাবে।
আছে? হ্যাঁ হ্যাঁ, কথা ঠিকই কহেছিস। কথা হলো আমার কিছু মুরব্বী আছে আমাকে ভালোবাসে, ওরা আমার পাঁজরে থাকে সব সময়। রমজান আছে, শরীফ আছে, আজাদ আছে, এ তিনটা ব্যক্তি থাকলে আমার বিয়ে হয়ে যাবে। আমি কিসের নানার ধার ধরবো? হ্যাঁ, নাকি কইছো তোমরা বিয়ে দিবা জি?
হ্যাঁ,
হ্যাঁ দিবে। আর কিসের ভয় রে?
আর কোনো যখন ভয় নাই তখন একটা কাম কর, তুই কুণ্ঠে বলে হাঁকে লিয়ে যাবি, তো হাঁটতে হাঁটতে যাই, আর হচ্ছে তুই তোর কোকিল কণ্ঠে একটু গান গালা হাঁকে শুনিয়ে দে।
হ্যাঁ কিরে গান শুনবি?
হ্যাঁ
শুনতে হলে কখনো রাত ছাড়া দিন আসে না,
বাবা।
নদীতে জল ছাড়া ঢেউ উঠে না। উঠবে কেমন করে মানুষ চোখে দেখবে কেমন করে? যদি নদীতে পানি না থাকে তাহলে মানুষ ঢেউ দেখতে পাবে? হ্যাঁ পাবে না। তেমনই বুধি যদি গুধার পাঁজরে না থাকে তো সংসার হবে জি? হ্যাঁ, হবে না। কখনো রাত ছাড়া দিন আসে না, নদীতে জল ছাড়া ঢেউ আসে না, তুমি না আসলে ভালো না বাসলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখের ঘুম কাড়িলা, ও কি জাদু করিলা চোখের ঘুম কাড়িলা, কি জাদু করিলা চোখের ঘুম কাড়িলা, কি জাদু করিলা।
পাহাড় সমান ভালোবাসা দাও না তুমি আমারে, চোখ কইরা রাখো তোমার বুকেরই মাঝারে। পাহাড় সমান ভালোবাসা দাও না তুমি আমারে, চোখ কইরা রাখো তোমার বুকেরই মাঝারে। তুমি না ডাকলে ভালো না বাসলে এ দেহে প্রাণ থাকে না।
কি জাদু করিলা প্রেমের বান মারিলা, কি জাদু করিলা প্রেমের বান মারিলা।
কি ব্যাপার?
ওই নানা,
কে কারা গান গাহা চলো রে?
নানা জয়, কি ব্যাপার তুমি নাচছো কেন?
হ্যাঁ, না না না, খুব খুব সুন্দর একটা গান শুনু রে বহিন দিয়ে আমার লাচ শুনু রে, হলো গান গা শিল্পী খানটা কয়।
শিল্পী ঢুইরালা।
তুই এখানে বসে আছিস, আমি শিল্পীকে ঢুলে বেড়াচ্ছি।
শিল্পী ঢেড়ে বেড়াবে।
গানখানা কত সুন্দর লাগলো রে ভাই।
আমি তো গান গাইনি, গানই আমাকে গাইছে।
তুই গান গাছিলি?
কে গাইবে? এই চাঁপাইনবাবগঞ্জে কোনো শিল্পী আছে গুদা ছাড়া জি?
দেখ মিথ্যা কথা কইস না, আমি তো নানা তোকে পুজ করছি, গানখানা গা চলো কে?
কেন কে গাইছিল জি?
দরকার হলে থাম,
ওই নানা,
হ্যাঁ
দরকার হলে আমি ওর বিয়ে কোনো খরচ নিব না, আমি ওর বিয়ে দিয়ে দিব।
তাহলে আমি গাছনু
না কোনটা গা রে বাপরে, তুমি গান গাহা না লোক, তুমি যদি গান গাইতে পারতাক তাহলে আর এত অকর্ম হয়ে থাকতাক না।
কেন জি? হ্যাঁ কেনে?
আহ,
তুমি জানো না আমার বিদেশ যাওয়ার কথা হয়ে গেছে।
তুই গান গাইতে পারিস? তোরই তুই আজকে আসিস কেন?
হ্যাঁ আমার কথা হয়ে গেছে কার সাথে জানো?
কাজ হতে হ্যাঁ তাই নাকি?
ডোনাল্ড ট্রাম্পের সাথে। হ্যাঁ
মিথ্যা কথা কছিস।
হ্যাঁ সাজে ফোন ধরেছিল, মানে আমার পিএস যে কহে না, পিএস মানে পিয়ন আর পাঁচের যে সিকিউরিটি গার্ড থাকে, কি জি, হ্যাঁ হ্যাঁ প্রাইভেট সেক্রেটারি, ওই ফোন ধরেছিল।
তোর ফোন ধরেছিল? হ্যাঁ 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 হ্যাঁ, পিয়ন লয়, পিয়ন লয়, প্রাইভেট সেক্রেটারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তা কি কহলে?
আমি কোন হ্যালো, উপর কল দিয়ে যেমনি কলটা ধরে দিয়ে করছে, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
হুম,
ও আমার কথা যে যেহেতু যুদ্ধ টুদ্ধ হয়েছিল হয়তো মীমাংসা করে বেড়াইছে, হয়তো ব্যস্ত থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পরিকল্পনা ঠিক আছে।
হ্যাঁ
আসলে ফোনটা সে ধরেনি, ওটা কম্পিউটার থেকে কহেছে, মানে কণ্ঠখানটা খুব মিষ্টি।
ধরেনি। ও খুবই মানে একদম গুদির মতনই।
হ্যাঁ, বাপরে, তোরা কোথায় আছে?
হ্যাঁ কি কইছো তুমি? সব কে কেন?
তুই এতদিন গেছিলি কোনটায় তুই? তাহলে তোর যদি বুদ্ধি থাকা থাকে তাহলে আমি এই জীবন আর কষ্ট কেন করবো?
হ্যাঁ সেটাই তো, মানে কার মানে কি বুঝো না তোমার কথা।
না, আমার কথা হলো কোনটা যে তুই ওরা গৃহস্থালি করবে আর হারা বসে বসে তামসা দেখবে এখন।
সুযোগে সদ্ব্যবহার করে
তুমি যে তুমি যেভাবে হাকে ফুসলাইছো, একটা কথা মনে পড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কথা রে ভাই?
কইছে দুষ্টু লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, আর কথা লিয়া কথা দেয়
হ্যাঁ, ক্ষতি করে শেষে।
ক্ষতি করে শেষে।
আমি কি তোরকে ক্ষতি করবো তোর মনে হয়েছে?
তুমি যেভাবে ফুসলাইছো যে তোর বুদ্ধি আছে, এই তুমি আমার সবকিছু জানবে, জানে তখন তুমি পানি ঢেলবে নাকি?
না না না, পানি কিনে ঢালবো রে ভাই, তুই উল্টা কথা ভাবছিস কিনা? আমার কথা হলো কোনটা, তোর একটা ভবিষ্যৎ পরিকল্পনা করবি, তাহলে তো আমি তোকে বিয়া শাদী দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা করে লিছি না না, তোমার কষ্টও কমিয়ে দিয়েছি।
কি পরিকল্পনা করেছিস কহা তো দেখি। তাই নাকি?
হ্যাঁ, তোমাকে আমি সেটা কহবো, আগে কি পরিকল্পনা করেছি সেটা গানে গানে শুনিয়ে এলাম।
কিভাবে কমালি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কহা দেখি।
না না
পৃথিবীতে যাহা কিছু কল্যাণ করে তাতে অর্ধেক নারী অর্ধেক তারে হয়েছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার গে স্বপ্নের বাড়ি ঘর। আমারে পানো না, না আমারে পানো না, বেহুদা কুন্ডকার বিয়া দিল না, সাথে দিল না, স্বপ্নের বাড়ি ঘর তৈরি করার চিন্তা ভাবনা লিলেছে।
থামো, কেন কি এই লাগে তো আমি কহেছি তোমার কষ্ট কমিয়ে দিয়েছি।
মানে গাছে কাঁঠাল আর গোফে তেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরই নাম হচ্ছে কি জানো?
কি কদবেল।
কোনো না থাক, এগুলা কেন কইছো কসলা জিনিসের কথা জি?
কথার কথা
শুনো, তোমার কষ্ট কেমন করে কমাইছে জানো?
কি
কয়দিন আগে তুমি একটা বিয়ে দিলে, তুমি মাধ্যম মানে মিডিয়া, মানে সংযোগকারী তুমি, তাই কি না?
দিনু মাধ্যম মিডিয়া। হ্যাঁ হ্যাঁ
এক দু কথা কহেছো, এক দু কথা কহেছো, কোনোটা সত্য কথা কহেছো, কোনোটা মিথ্যা কহেছো,
হ্যাঁ, না হলে পাঁচটা কথা না কইলে হয় না যে, হয় না
হয় না যে দুটাকে সংসারে একটা এক জায়গাতে করো।
কোন
আমি আর গুদি আগে থেকে এক হয়ে আছি, খালি তুমি কবুলটা করার ব্যবস্থা করলে হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ
তুই দেরি কিনে করছিস, আমি কবুল করলেছি।
বাস, তুমি কেন করবে?
এটা কথার কথা রে ভাই।
তাহলে শোনো, একটা বিহা বাড়িতে ওই একটু বহুটাও একটু হুঁসমোটা, বরটাও হুঁসমোটা, এই তোমার মতনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কার মতন? বেহুদা কোন কার আমাকে না ঘাটলে কি তোর পেটের ভাত হজম হয় না?
আজ না না তুমি ছাড়া আমার আছে কে?
ও তাহলে কোহা।
হ্যাঁ, দিয়ে তোমার ওই বরের পাঁজরে মনে করো যে চাচা বসে আছে, আর ওই কন্যার পাঁজরে বসে আছে ওই ওর চাচি।
আচ্ছা চাচি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে তখন কাজী কইছে বলো মা কবুল, বলো মা কবুল।
আচ্ছা কবুল।
ও কবুল কইবে, চাচি কইছে কবুল।
দেখো তো তাইলে।
হ্যাঁ বুঝলে? এর বরকে কইছে মনে করে যে বলো বাবা কবুল কবুল, ইও কিন্তু হুসমোটা কবুল কইতে ভুলে গেছে, তোমার চাচা কইছে কবুল।
আচ্ছা কবুল। হ্যাঁ
তো কি বুঝলে এখন ওর ওদিকে চাচি কইলে কবুল, আর এদিকে চাচা কইলে কবুল, হয়ে গেল।
তো ঘুরে বিয়া চাচা চাচি শুধু হয়ে গেল।
তো তোমার সাথে যদি কবুল করতে আমার বিয়ে হবে যে?
এই বেহুদা কোনো কার আমি কিনে তো একটা কথার কথা নেই কহিনু, কবুল তুই কহবি।
কথার কথা। আজ নানা সব কিছুর একটা পরিকল্পনা আছে।
হ্যাঁ
এই যে সংসার করছো তুমি যেমন পুরুষ, তারপর নানি হয়েছে কি নারী, তাহলে বেটি ছেলে, তাহলে নারী পুরুষ যদি এক জায়গাতে সংসার না করে তো ওই সংসার টিকার কথা লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষ তোর নানি, হ্যাঁ নারী মানে বেটি ছেলে, মানে
এই যে তুমি একটা মনে করে বাড়িটাকে সাজাইবে, একটা বেটা ছেলে যতই তোমার চিকন থাক চাকন থাক, যতই সে নিখুঁত থাক, কিন্তু একটা বাড়িকে কিন্তু সহজে সাজাইতে পারে না না।
হ্যাঁ সাজাবো, হ্যাঁ পারে না পারে না, তার তো গিথেন লাগবে।
তাহলে কি হয়, গীত গান লাগে। এ কথাটা তো কখনো বুঝতে পারলে, তাই তো কহছি।
হ্যাঁ গিথেন, হ্যাঁ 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 হ্যাঁ।
হে না না স্বামী
স্বামী স্ত্রী তৈরি করে তার গে স্বপ্নের বাড়ি ঘর। হে নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ করে তাতে অর্ধেক নারী অর্ধেক তার হয়েছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার গে স্বপ্নের বাড়ি ঘর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার গে স্বপ্নের বাড়ি ঘর।
নানাজি, হ্যাঁ নানা,
সুন্দর ভাই, এমন একটা যে পরিকল্পনা নিয়েছি আমার বুকখানটা ভরে গেল যে তোর মতন যুবকেরাই পারে সবকিছু করতে, যে কোনো সমস্যার সমাধান করতে।
হ্যাঁ হ্যাঁ ভরে গেল, হ্যাঁ নানা সমাধান করতে। হ্যাঁ একটা জিনিস কি জানো নানা, মানুষ মনে করে যে ইটের পাকা বাড়ি খুব সুন্দর, তাকে বাড়ি ঘরের মানুষগুলো ভালো, এটা কি মনে করে যে মানে ভালো পরিবার, সুখী পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন কি? হ্যাঁ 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 খুব সুখী পরিবার।
কিন্তু না না সেটাও কথা নয়।
হ্যাঁ
একটা ভাঙা ঘরেও যদি নারী পুরুষের মন একরকম থাকে, ওই সংসারে যদি সুখ থাকে, তো ওই বাড়িটা তাকে স্বপ্নের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গুধা, তুই একটা মারাত্মক কথা কইলি রে ভাই।
হ্যাঁ হেস মারাত্মক চ্যাংড়ার মুখে সবসময় মারাত্মক কথা শুনতে পাওয়া যায়।
এরে বাপরে, কত মারাত্মক, খালি একটু সুযোগ পেলে নিজেকে যে কত বড় করতে পারে।
তুমি শোনো নি জি, কহে যে বনে ঘোঁচা মারলে পাবে কচু, আর হার মতন জ্ঞানীকে ঘোঁচা মারলে পাবে কিছু।
হ্যাঁ হুম হুম হুম, জ্ঞানী।
হ্যাঁ কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুই জ্ঞানী।
হ্যাঁ আমি মনে করি নিজেকে।
জ্ঞানী কাকে কয় জানিস?
কাকে কহেজি
কাকে কয় কহ তো, তোর ভেঙে দে। জ্ঞানী মানে কি?
জ্ঞানী? মানে যার বুদ্ধি বেশি, যারা মানুষকে বুঝাইতে পারে তারা জ্ঞানী।
হুম হুম হুম, লাহারি খানটা মাঠে পৌঁছাতে পারো না, আর তোমার বুদ্ধি বেশি
বেশ আরো কথা কহে না।
কেনে?
আমার ছোট ছেলে পাঁচ বছরের ছোট, ওই ছেলে আমাকে যখন তখন রাস্তাতে ঘেরে নিবে, দিয়ে কবে ছুপ ছিটে দেবো, আর কি লাহারি দিয়ে যান, আর ছুপ ছিটে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি ছুপ ছিটার ভয়ে যেন আমাকে ছুপ না লাগে, আমি তো লাহারি দিয়ে দিই।
মাথা গুন্ড আছে, তুমি জ্ঞানী লোক, এখানে যদি বুদ্ধি করা বাড়াতে পারতি যে শোন, তুই যদি আমাকে এভাবে বারবার জ্বালাস তাহলে কিন্তু আমি একবার প্রশাসনিক ব্যবস্থা নিব, আমি কিন্তু হটলাইনে ফোন দিব, ও চোদ্দ গোষ্ঠী পর্যন্ত ডরে যেত।
হ্যাঁ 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 ও ও আমার কথা যে ঝগড়া ফ্যাসাদ কত করবো, আমি নরম সরম মানুষ, বুঝে চলে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো যাক ভালো কথা।
হ্যাঁ
আর কি পরিকল্পনা করেছিস তাকে একটু বুঝিয়ে কহা।
তোমাকে সেটা আমি গানে গানে কইছি, তুমি হাসপাতালে ধরো।
হ্যাঁ কহা তো ভাই।
হ্যাঁ
মানুষ কহে টাকা উড়ে, টাকা শুধু ধরতে হয়, বৈশা বৈশা টাকা ধরছে, অবিশ্বাসের কিছু নাই।
সে একজন অভাগিনী কহব তার জীবন কাহিনী, সে একজন অভাগিনী কহব তার জীবন কাহিনী, না দেখিলে বোঝা যায় না জীবন কত কষ্টকর। জীবনটা তো আসলে কঠিন রে ভাই।
কষ্টকর। হ্যাঁ না না
এই যে মানুষ জীবন মানে যুদ্ধ, আর যুদ্ধ মানে তো মরণ।
হ্যাঁ না না মরণ।
তাহলে এই যে আমরা এই যে সংসারটা সাজাচ্ছি, ছোট থেকে বড় হচ্ছি, প্রত্যেকের কিন্তু একটা পরিকল্পনা আছে।
হ্যাঁ হ্যাঁ থাকে,
কেউ ছোট থেকে কয় যে আমি দারোগা হব, কেউ কয় যে আম্মু আমি ডাক্তার হব, কেউ ফের কয় যে আমি বড় নেতা হব।
হব ডাক্তার হব, নেতা হব, স্বপ্ন থাকে না না
একটা কিন্তু পরিকল্পনা থাকে। সবাই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারে না, আবার কেউ কেউ কিন্তু পৌঁছে যায়।
পারে না পারে।
কিন্তু ইচ্ছা শক্তি যদি থাকা থাকে তাহলে লক্ষ্যমাত্রায় পৌঁছাটাও তা সহজ হয়ে যায়।
হ্যাঁ না না হ্যাঁ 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 সহজ। একটা কথা কি জানো না না, একটা পুরুষের জীবন ধ্বংস করতে পারে কে জানো?
জানি কেটা পারে? তো নানি পারে।
হ্যাঁ নানি।
হ্যাঁ,
আবার একটা পুরুষের জীবনকে রাঙিয়ে সাজিয়ে তুলতে পারে কে জানো?
ওই তো নানি পারে।
নারী।
হ্যাঁ,
তাহলে একটা পরিবারে ধরো যে অভাব অভিযোগ কিন্তু থাকবে না না, বিশ্বের যে পরিবারে যাও তারও কিন্তু অভাব আছে, কোটিপতি হলেও তার কিছু না কিছু অভাব আছে।
থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই অভাব লিয়া যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে যায় তো মানুষ খালি তাকাবে, হারে আর তো অভাব নাই, এই নাই সে নাই, কিন্তু এর মধ্যে কেন কিসের ঝগড়া?
লেগে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে নিজের অভাব নিজের মধ্যে গোপন রাখা যদি মানুষকে বোঝানো যায় যে আমরা সুখী আছি, সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ না না।
সুখী আছি। আ
তোমার ঘরে দুদানা খাইতে না পাইতে পারো, কিন্তু তুমি যদি তোমার পরিবারটাকে শান্তিতে মানে বজায় রাখতে পারো, মানুষকে যদি বুঝতে না দাও যে আমরা এই কষ্টে আছি, তাহলে কিন্তু মানুষ বুঝবে যে না এরা ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছু কিছু পরিবারে যেয়ে দেখবে আজ তেল নাই তো কাল নুন নাই তো উমুক নাই এ নাই, লেগে গেল রাত বারোটা একটার দিকে ঝগড়া।
নুন নাই। এই লেগে তো আগের মানুষ হয়তো যে মুখ বাজালে ক্ষয় আর শঙ্খ বাজালে জয়।
হ্যাঁ জয়। হ্যাঁ আজ হ্যাঁ
আমরা তো বুঝি না, খালি যখন তখন একটু সামান্য জিনিসের লেগে তো নানি যা ঠোঁটো করে, ঠোঁটো কেনা করবি।
হ্যাঁ ঠোঁটো করে, সেটাই তো আমারও কথা যে না না
তো আগের মানুষ হয়তো মুখ বাজাতে হয় না, স্বামীটা শুধু খালি সবসময় কথা কথার উত্তর করতে হয় না, এগুলো করলে সমাজ এই সংসারে অশান্তি আসে।
হ্যাঁ তুমি তো অশান্তি সৃষ্টি করো তোমার না আমার নানির সাথে।
কার সাথে আমি কেন তোর অশান্তি সৃষ্টি করি?
মানুষ যাই জিনিস নিয়ে ঝগড়া করে করতেই পারে যে আজকে নুন আর শুনি তেল নিয়ে শুনি, আর তোমার আমি ঝগড়া শুনতে পাচ্ছি তুমি সুতা নিয়ে ঝগড়া করছো।
হুম বের বেহুদা ঘুমটা আপনার তোর ভুঁড়ি পাচ্ছে দেবে বেহুদা।
কেন এগুলো মানুষ শুনলে কি করবে?
হ্যাঁ ও ও হাঁকে এই লিতে কয়েছে যে ইয়ার সুজনি কাঁথা সুতা সেলাই করা সুতা।
জি ক্যাথা সেলাই করা দেখো তো কত বড়।
হ্যাঁ সুজনি সুজনি কাঁথা সেলাই করে না। আর আমি করেছি কি, আগের যুগে আমার মা খালার আগে দেখেছি ওই যে বড় বড় কাঁথা বড় বড় ফুল করে সেলাই করতো না, সোজা সাপটা ওই মোটা সুতা লেগে চলে এসেছি, এগুলা লেগে রে হাঁটা।
হ্যাঁ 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 এসো দেখো তো তাহলে আমি কত বড় আকাম করে দিয়েছি দেখো তো।
আর তুই কি মনে করেছিস বেহুদা কোনটে বুঝে না কথা কইতে হয়, না বুঝে কথা কইতে হয় না।
কইতে হয় না। হ্যাঁ, আসলে না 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 বোঝার মেলায় বিপদ আছে।
হ্যাঁ তো শুনরে বই, হ্যাঁ শুনরে ভাই, এই যে তুই ইচ্ছা শক্তির কথা কহলি, একটা বেটি ছেলের কথা কহি, ওই বেটি ছেলেটা কিন্তু ওই প্রতিবন্ধী, হারকে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি থেকে প্রশিক্ষণ নিয়েছিল, দিয়ে একটা সেলাই মেশিনে কিনলে, সেলাই মেশিন কিনলে, সেলাই মেশিন কিনে বাড়িতে বসে বসে তার নুন তেল জোগাড় করার মতন ইনকাম করতে লাগলো।
হ্যাঁ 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 না না কহ। প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা।
তারপর তখন কিছু টাকা নিয়ে ছোটোখাটো একটা বালুর ব্যবসা শুরু করলে, এই প্রয়াস থেকে লোন নিয়ে বালুর ব্যবসা যখন শুরু করলে ভাই, তখন টিলারে করে সব বালু টালু নিয়ে বাড়ি ঘরে কাজ কাম করে।
বালুর ব্যবসা। আচ্ছা আচ্ছা। কামচম করলো। হ্যাঁ,
তো কাজ কাম করে তো কছে কোনটা লিব, তাহলে ওই মহিলাটার কাছে নিয়ে যে অত অসহায়, ওর সংসারটা চলবে।
আর কাছে হ্যাঁ হ্যাঁ
তো এমন চাপ ধরে নিলে তখন তুমি বালুর ব্যবসা বাড়াও, তো আবার এক লাখ টাকা ঋণ নিলে, মানে লোন নিলে, আস্তে আস্তে বাড়াইলো।
আচ্ছা বাড়াও। আর যেহেতু ব্যবস্থা চলছে বাড়াইলো।
বাড়ার পরে কি হলো, এখন ওর কয়েকটা ডেজার মেশিন, আর প্রতিদিন আর ওখানে টাক যাইছে আর আসে।
হ্যাঁ
এখন ভালো কিছু সে করেছে, তার ইচ্ছা শক্তি ছিল যে আমি জীবনে কিছু করে খাবো, ও তো চলতে পারে না, মানুষের কাছে হাত পাততে পারে না, তাহলে বসে থেকেও কিন্তু কিছু ব্যবস্থা করা যায়।
যাচ্ছে আসছে ঠিকই তো না না ইচ্ছা শক্তি ছিল। হ্যাঁ না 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 আসল কথা কইছো আজি না না মানুষে কয় যে টাকা নাকি বাতাসে উড়ে, কেউ দেখতে পায় কেউ পায় না, বুঝলে?
হ্যাঁ উড়ে পাই না। যেমন তো নানি যদি বসে বসে কাঁথা ছাপায়, ফুল ছাপায়, তাও তো একটা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ ফুল চাপায় কাজ হবে।
এখন সুজনি কাঁথা সিলে করে আমার দিকে চার হাজার পাঁচ হাজার টাকা করে বানিয়ে লিছে, বুঝতে পারলি?
হ্যাঁ ঠিকই কয়েছো,
আর শহরের মানুষ কইছে তুমি একটা বানিয়ে দাও।
বানিয়ে দাও।
এই যে সুজনি কাঁথা,
হ্যাঁ হ্যাঁ
নকশি কাঁথা কহে না, এগুলো তো বুঝবি না রে, কোথা
হ্যাঁ জি না না আসল কথা কয়েছো না না যে যেমন না না যে কোনো কাজকে ছোট ভাবা যাবে না, প্রত্যেকটা কাজেই কিন্তু অর্থ আছে, কিন্তু অর্থটা চিনতে হবে।
ভাবা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ
এখন একজন মাছ বিক্রেতা যদি মনে করে আমি মাছ বিক্রি করে সংসার চালাবো, চালাইতে পারবে।
পারবে পারবে পারবে।
ওর ব্যবসার উপর নির্ভর করবে যে ও কতটি মাছ দিনে বিক্রি করতে পারে, ওকে বাড়াইতে হবে না কমাইতে হবে।
হ্যাঁ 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 কমাইতে হবে,
তাহলে কি হবে যে ও মাছ এখন ধরো যে একদিন হঠাৎ করে মেলাটি নিয়ে এলো দিয়ে বিক্রি হলো না, তাহলে কিন্তু লস।
হলো না তো সঠিক পরিকল্পনা থাকতে হবে।
তাহলে পরিকল্পনা থাকতে হবে, এটা হলো কথা।
হ্যাঁ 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 ভাই কথা তাহলে না দেখিলে বোঝা যায় না জীবন কত কষ্টকর।
তাই তো কহছি না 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 দেখি
হে নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ করে তাতে অর্ধেক নারী অর্ধেক তার হচ্ছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার স্বপ্নের বাড়ি ঘর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার স্বপ্নের বাড়ি ঘর।
নানাজি একটা জিনিস কি জানো, এই ধরো স্বামী স্ত্রী একটা কথাই কহে যায়, গানে কহে কি জানো, স্বামী আর স্ত্রী বানায় যে জন মিস্ত্রি, সে বড় আজব কারিগর মনরে, সে বড় আজব কারিগর।
হ্যাঁ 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 কি?
এই ধরো সৃষ্টিকর্তা, ধরো যে একটা নারী আর একটা পুরুষের মিল আগে থেকে লেখা হয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে বিয়ে করলেই মনে হয় আমার লস, সংসার টানতে হবে, এ করতে হবে, সে করতে হবে, মেলায় খরচ বেড়ে যাবে, এরকম মনে করে।
হ্যাঁ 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 না না না,
কিন্তু একটা জিনিস কি জানো না, না ওই নারীর ভাগ্য আর তোমার ভাগ্য এক জায়গাতে হলে তোমার বরকত হবে, এটা মনেই করে না।
হ্যাঁ শোন, তোকে বুঝতে হবে যে আমি যে কাজটা করব সে কাজটা ভালো হচ্ছে না কি মন্দ হচ্ছে।
হুম করবো,
যে স্বামী স্ত্রী যদি পরামর্শ করে কাজ করিস তো সে কাজে বাফা হবে।
হ্যাঁ হ্যাঁ মাফা হবে,
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
করিয়া ভাবিও না, একদম সত্যি কথা কয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমার কথা লয়, যেমন জ্ঞানী গুণী হয়ে গেছে, একটা প্রবাদ বাক্য হয়ে গেছে, সংসার সুখী হয় রমণীর গুণে, যদি নীতিবান পুরুষ থাকে তার সনে।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ সঙ্গে, হ্যাঁ কথাটা কিন্তু ফেলার কথা লয় না না, হ্যাঁ
বুঝতে পারলি তো? কথা হলো কোনটা, যে আমরা যাহা কিছু করবো ভাইবা চিন্তা করে করব, যে কোনো জিনিস একটা পরিকল্পনা থাকতে হবে।
ভাইবা চিন্তা করবো যেটাই করি না কেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর কি কি পরিকল্পনা করেছি তাকে একটু বুঝিয়া কহা।
শোনো না না, মানুষ ছোট থেকে যেমন বড় হয়, ছোট ব্যবসা থেকে বড় ব্যবসায় যাওয়া যায়, এরকম ঘটনা আরো যে কি আছে আমি তোমাকে গানে গানে কহছি।
বড় হয়। হ্যাঁ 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 কহ তো ভাই তাহলে।
হ্যাঁ ধরো তাহলে, ছোট
ছোট থাইকা বড় হয় সব, বড় হইয়া কে জন্মায়, ওপরেতে উঠতে হইলে ধাপে ধাপে উঠতে হয়, একবারে না পারিলে দেখো শত চেষ্টা করে, একবারে না পারিলে দেখো শত চেষ্টা করে, লক্ষ্য মাত্রায় পৌঁছতে হইলে চেষ্টা করো বারে বার।
বুঝেছ না না,
একবারে না পারিলে দেখো শতবার, পারিব না ও কথাটি বলিও না আর।
দেখো শতবার। হ্যাঁ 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 কিন্তু কিছু ভেজাল লোক যদি থাকে, ওকে যদি কহা হয় তুমি একবারে না পারলে দেখো শতবার, উপর কহবে যে ভাই আমি হাজারবার চেষ্টা করে পারলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
কেমন কেমন পারলে না?
ভাই কেন?
বলছে আমি টুথপেস্ট থেকে মনে করো যে ওই টুথপেস্ট বাহির করেছি, ওই যে পাতা গালা পাওয়া যায় পাঁচ টাকা সাত টাকা, আমি হাজারবার ওদিক দিয়ে ভরার চেষ্টা করেছি আর ঢুকেনি।
হ্যাঁ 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 আর কি ঢুকবে রে বেহুদা? হ্যাঁ শোন, একটা জ্ঞানী লোকের কথা কহি।
তো ওগুলো আবার হচ্ছে যুক্তি। হ্যাঁ হ্যাঁ
একজন ই ধর যে জ্ঞানী, ও একটা কাজে ফেল মেরে গেছে, আবার কিন্তু চেষ্টা করার পরে ওই কাজটা গেছে, আবার সাকসেস হতে পারেনি, আবার কিন্তু ফেল মেরে গেছে।
আচ্ছা পারেনি। হ্যাঁ হ্যাঁ
মানে একাধিকবার কাজটা করতে যেয়ে যখন ব্যর্থ হয়ে গেছে, তখন মন মাইন্ড তার মানে মন মানসিকতা খুব মানে খারাপ হয়ে গেছে, দিয়ে বা এই সে মানে বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ
দিয়ে কিন্তু ঘরে শুতে শুতে কিন্তু চিন্তা করছি, ইস কামটা আমি করতে পারবো না, বা আমি কি এখানে সাকসেসফুল হতে পারবো না, মানে জয় জয় জয়যুক্ত হতে পারবো না কাজটা থেকে।
হ্যাঁ পারবো না, সেটাই তো।
দিয়ে তখন ওই যে শুতে থাকতে থাকতেই দেখছি একটা মাকড়সা উপরে উঠছে আর পড়েইছে, নামছে মানে পড়েইছে, আবার উঠছে মানে পড়েইছে।
হ্যাঁ না আর নামছে। আচ্ছা পড়িয়েছে।
এ করতে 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 এই একাধিকবার হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না না
আর ওর দিয়ে তাকাইছি, দিয়া ভাই এই কয়েকটা পাক দিয়ে একটা জাল তৈরি করে দিলি।
জাল তৈরি করে দিলে।
ওখানে ফের একটা মশা কেমন করে বাইরে গেছে, দিয়া মশা করে করছে আর দৌড়িয়ে চলে যা ওই মাকুসা কিন্তু ওকে বসে বসে তখন খাইছে।
আচ্ছা খাইছে। হ্যাঁ
চিন্তা করলে একটা মাকুড়সা যদি এত চেষ্টা করার পরও হাল ছাড়েনি, আর আমি মাত্র দুই একবার ফেল মেরে যাও তো আমি হাল ছেড়ে দেবো।
হাল ছেড়ে দিব।
ওই কাজে আবার চেষ্টা করার পরে সে ওখানে সফল সফল অর্জন করেছিল।
হ্যাঁ অর্জন করেছে। আজ না না ওই চেষ্টা তো আমি করছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ মানুষ কহে যে এসএসসি পরীক্ষা খুব কঠিন, আমি এটা মনে করি না।
হ্যাঁ কঠিন তো, কেন করিস না?
হ্যাঁ আমি নিজে তো দশ বারো বার দিয়ে দেখছি।
দশ বারো বার দিয়ে দেখেছিস, দিয়ে পাস করতে পারিস নি?
হ্যাঁ না পাস করতে পারিনি না না ফের আবার ভর্তি হওয়ার চান্স লিছি।
কি করেছিস? কেন আবার ফের পরীক্ষা দিবি?
হ্যাঁ
না কোনটা কারাই তাও তুই পাস করার চিন্তা ভাবনা করছিস
আমার কথা আমি হাল ছেড়ে না। তুমি কয়রকম কথা কইতে পারো?
কেনে?
এখনই তো তুমি কহিলে যে একবারে না পারলে দেখো শতবার,
ও তাহলে তুই একশো বার জুটাবি।
কত পারি।
আরে বেহুদা কোনটা তোর কথা শুনে এখন কথা মনে পড়ে গেল।
কি কথা জি
বাপ মা তো ছেলে পেলেকে শাসন করে, কইছে দেখ তুই যদি এবার পরীক্ষায় ফেল করিস তাহলে কিন্তু তোর বিয়ে দিয়ে দেবো।
করে? হ্যাঁ হ্যাঁ বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে তখন বাস মধ্যরাম পরীক্ষাতে চলে আসছে।
হ্যাঁ আচ্ছা
দুরুল ভাই পুছ করছে, কিরে আজ তোর পরীক্ষা কেমন হলো? কইছে পরীক্ষা খারাপ করেছি।
হ্যাঁ কেন?
কইছে খারাপ করেছিস মানে?
হ্যাঁ
মানুষ ভালো করে তুই খারাপ কেন করলি? কইছে আব্বা কয়েছে পরীক্ষা খারাপ করলে তোর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ দেখেছো তাহলে ও বিহার ধান্দায় আছে, তাই তো কইছি না না হে না না লক্ষ্য মাত্রা।
বিয়ে ধান্দায়। হ্যাঁ ভাই কথা তাহলে। হে না না লক্ষ্য মাত্রায় পৌঁছতে হইলে চেষ্টা করো বারে বার। হে নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ কর, তাতে অর্ধেক নারী অর্ধেক তার হচ্ছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার স্বপ্নের বাড়ি ঘর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তার স্বপ্নের বাড়ি ঘর।